হ্যালো গাইজ, সবাইকে আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে কাতারের দোহা থেকে। তো আজকে আসছি হচ্ছে আপনার কাতারের যে জাতীয় মসজিদ আছে সেখানে নামাজ পড়তে আসলাম। তো এই জায়গাটা আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো, তো চলেন আমরা শুরু করি। গাইজ, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন। তো গাইজ, এইখানে ঈদের নামাজও হয়। এই যে দেখেন বিশাল পার্কিং, এইখানে ঈদের সময় কানায় কানায় পূর্ণ থাকে পুরো এরিয়াটা। আর পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা এন্ট্রান্স, আলাদা ব্যবস্থা। আমার পিছনে দেখতেছেন এদিকে একটা এন্ট্রান্স, আর এই বিশাল এরিয়াটাতে আপনার ঈদের নামাজের সময় মুসল্লিতে ভর্তি থাকে এই পুরো জায়গাটা, জায়গা পাওয়া যায় না এমন অবস্থা হয়। তো গাইজ, আমি এখন ভিতরে যাচ্ছি।
এই মসজিদটাকে বলা হয় ইমাম মোহাম্মদ ইবনে আব্দুল আল ওয়াহাব মস্ক। এই মসজিদটি সুন্নি মসজিদ এবং কি এই মসজিদটি তিরিশ হাজার মুসল্লি ধারণ ক্ষমতা সম্পন্ন, নব্বইটা গম্বুজ এবং কি একটি মিনার আছে এই মসজিদে।
তো গাইজ, এই যে দেখতেছেন বিশাল মসজিদ, অজুখানা হচ্ছে এই যে এদিক দিয়ে যেতে হবে নিচে বেসমেন্টে। তো গাইজ, এই হচ্ছে বিশাল অজুখানা। এখানে এইখানে জুতো রেখে আপনি উজু করতে পারবেন। এই যে দেখতেছেন পুরোটাই অজুখানা। উজু করে নিলাম। তো প্রথমবারের মতো আসলে আপনি খুঁজে পাবেন না যে কোন দিক দিয়ে পানি আসতেছে, কারণ এখানে কোনো ধরনের সুইচ নাই। তো এখানে হাত দিলে হচ্ছে আপনার পানি আসতেছে। সার্বক্ষণিক এখানে লোক আছে পরিষ্কার করে রাখার জন্য, মসজিদের খেদমতের জন্য।
অজুখানা থেকে আপনি চাইলে সিঁড়ি দিয়েও আসতে পারবেন, আবার এদিকে লিফটের ব্যবস্থা করা আছে, লিফট দিয়েও যেতে পারবেন। তো গাইজ, এই পুরো মসজিদটার আয়তন হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার একশো চৌষট্টি স্কোয়ার মিটার।
তো গাইজ, এখানে ঈদের নামাজের সবচেয়ে বড় জামায়াত হয়, এই যে দেখতেছেন।
ঈদের নামাজের সবচেয়ে বড় জামাতটা এখানেই হয়। প্রায় বারোশোর মতো মহিলাদের নামাজের ব্যবস্থা এই মসজিদে আছে। এই মসজিদের বিশেষত্ব হচ্ছে আপনি এই মসজিদে নামাজ আদায় করার পর ওয়েস্ট বের স্কাইলাইন ব্যাকগ্রাউন্ড আপনি উপভোগ করতে পারবেন।
আমি অবশেষে চলে আসছি, এখন মসজিদের ভিতরে যাব।
তো গাইজ, অবশেষে আমরা চলে আসলাম কাতারের জাতীয় মসজিদের একবারে ভেতরে। আপনারা ভেতরের দৃশ্যটা দেখতেছেন কি অসাধারণ নান্দনিক। তো এই যে দেখতেছেন দড়ি টানানো, এই পেছনের এই অংশটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য ব্যবহার করা হয়। আর ঈদের নামাজে যখন আপনি আসবেন, খুব ভোরে ভোরে যদি আপনি না আসেন, এইখানে এসে আপনি ভেতরে বসার জন্য জায়গা পাবেন না। তো গাইজ, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো জায়গায়, পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।